হজরত আদম আলাই ইসলামের সাথে মুসার কথোপকথন আলাই ইসলামের কথোপকথন কোথায় হয়েছে এই হলো প্রশ্ন ইস্কাত শরীফের ভিতরে হাদিস আছে এই হাদিসকে কেউ এখনো বলে নাই যেটা ফালতু হাদিস এই হাদিসকে সকল হাদিস বিশারদরা এটাকে উঁচু মানের গ্রহণযোগ্য হাদিস হিসেবে স্বীকৃতি দিয়েছেন রসুল পাক সাল্লাল্লাহু আলহি আসাল্লাম বলেন মুসা আলাইসালামের সাথে একবার আদম আলাইসালামের দেখা হলো কার সাথে কার আদম সালামের সাথে দেখা হয়েছে কার সালাম সালাম তো মোসা সালামকে বলছেন আব্বা জান আল্লাহ তালা এত কিছু জান্নাতে আপনাদেরকে দিয়ে রাখলো শুধু একটা গাছ ইটার কাছে যেতে না করলো এটা না খাইলে হতো না কেন আপনি খাইছেন বলে তো আমরা দুনিয়াতে আইতেছি আপনি দুনিয়াতে আসছেন আমরা দুনিয়াতে আসছি আইসাই যে ফেরাউন্নার কবলে পড়ছে জ্বালায় মারতেছে যুগে যুগে ফেরাউন পুরুষ ফেরাউন মহিলা ফেরাউন জ্বালায় শেষ করে দেয় এক এক সময় এক এক ফেরাউন আসে এই যে আমরা এখন কি করতেছি জ্বলতেছি আপনি কেন খাইলেন এটা এটা না খাইলে না আপনার কারণে আমরা এই পেরেশানিতে পড়ছি বুঝেন কি বলে সমস্ত পেরেশানিতে পড়লাম কার কারণে আপনার কারণে কে বলতেছে মোসা আলাই আপনি এটা কেন খাইলেন আচ্ছা তাদম আলাই বলতেছেন আমি খাইছি তোমার কে বলছে মুসা আমি বলি আপনাদের বাবার ছেলেদের মধ্যে সাধারণত দুই নম্বর ছেলে যেটা হয় হয় এটা সাধারণত আল্লাহ তালা এটারে বানান শত্রু বাহিনী এসে যেন তার বাবের জমি টমি দখল করে নিতে না পারে আর বড়টাকে বানান আল্লাহ তালা অনেক বুদ্ধিমান হয় কিন্তু বেগুবের মতো থাকে একটু সাদা সেদা থাকে ওটা ঠান্ডা থাকে আল্লাহ বানানি ঠান্ডা কারণ সবাইকে লইয়ে চলতে হবে তো বোনগুলোর ভিতরে যেন মিল মোহব্বত রাখা যায় সাধারণত এই বুদ্ধিটা আল্লাহ তালা বড়টাকে দিয়ে রাখে আবার কখনো এটা বিপরীত ঘটে ঘটে কি ঘটে না তো আদম আলাহি যে পোলা না আছে এরা সবাইকে সমান হ্যাঁ সমস্ত নবীরাই আদম আলাহি ইসালামের আওলা কিন্তু আদম আলাহিসামের আওলাদের ভিতরে মুসা আলা ইসলাম উলেন মতো ওই কাউরে ছেড়ে দেন খোদ রসুল সাল্লাহ আলয়াল্লাম যখন মেয়েরাজে যান সহি মুসলিমের হাদিস যখন রসুল সাল্লাম কোথায় যান মেয়েরাজে যান জিবরা সাল্লাম এক এক জায়গায় নিয়ে যাচ্ছেন আপনারা বিরক্ত হচ্ছেন আচ্ছা নিয়ে যাচ্ছেন এক এক আসমানে যান এক এক নবীর সাথে দেখা হয় এবং সাল্লাম পরিচয় করিয়ে দেন প্রথম আসমানে দেখা হয়েছে হাত আদম আলাইস্লামের সাথে রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে পরিচয় করিয়ে দিচ্ছেন জিবরা হাদা আবুকা, আদম ইনি আপনার আব্বা আদম সালাম ফসল্লিম আলাইহি ওনাকে সালাম দেন এটা প্রোটোকল তো হাজর আদম কে কী করতেছে সালাম দিয়েছেন রসুল সাল্লাহ আলাই আদম আলাই উঠে দাঁড়িয়েছেন সন্তানকে সম্ভাষণ জানিয়েছেন মার হাবাম বিন নবী আলেহ ও ইবিন ও আমার প্রিয় সন্তান ও প্রিয় নবী শুভেচ্ছা স্বাগতম দ্বিতীয় অসমানে গেলেন ওখানে আরেক নবীর সাথে সাক্ষাৎ বলছেন আপনি সালাম দেন আপনার ভাই অমুক উনি সালাম দিলেন উনি বলেন মারহবাম বিন নবী সালেহ ওয়াল আখিস সালেহ ও আমার প্রিয় ভাই ও আমার সম্মানিত নবী আপনাকে শুভেচ্ছা স্বাগত এইভাবে যেতে যেতে আজর মুসা আলাই সালামের সাথে দেখা ছয় নম্বর আসমানে কয় নম্বর আসমানে ছয় নম্বর আসমানে তো বলছেন সালাম দেন তো সালাম দিছে কে আপনার ভাই মুসা সালাম দিয়েছেন রসুসাহাম বর্ণনাও করেছেন যে আমার ভাই মোসা তোমাদের মতো তোমাদের মধ্যে অমুকের মতো দেখতে কাজ দি এদের লোকগুলা যেমন হয় মুসা আলাহিসাল্লাম দেখতে এরকম তোনার সাথে দেখা হলো দেখা হওয়ার পরে সালাম দিলাম সালামের জবাব হলো তারপরে হাজর মুসা আলাইসাল্লাম ওই একই কথা বললেন এখন রসদ সাল্লাম যখন পার করে চলে যাচ্ছেন উপরের দিকে সপ্তম আসমানের দিকে রওনা হচ্ছেন তো তখন কান্নাকাঠির আওয়াজ শুনতেছেন কেঁদে কেঁদে কেউ বলতেছে আল্লাহ এটা কোন ইনসাফ আমার পরে আসছে আর আমার আগে উপরে চলে যেতেছে এটা কোন কথা এটা কিসের আমি কত কষ্ট করছি এসে তো হজরত মৌসা আলাহ ইসলাম রসুদ সাহাম জিবিলামকে বলতেছেন কারণ অভিযোগ করতেছে কার উপরে ভয়ঙ্কর কথা আল্লারের থ্রেট দিচ্ছে এটা কিসের ইনসাফ করলাম উনি বলতেছেন এটা কি এরকম করে কথা কি কয় রসুল সাহায্য ঘাবড়ে গেছে এইরকম করে কথা আল্লাহকে কি কয় তুমি বলতেছেন হাজা যা হুকা মূসা সৌত মূসা আপনার ভাই মুসার আওয়াজ কি বলেন কেউ তার রবের সাথে এভাবে কথা বলতে পারে উনি বলেন রব বহু ওই তার রব তার ব্যাপারে খুব ভালো জানে এরমি তার রব তার এই সমস্ত কথা কিছু কি করে না মনে টনে করে না বুঝেন নাই তো মুসা আলাইসালাম কি সাধারণ নবী সাতা নবী ট্রিটমেন্ট শুরু হয়তো ঘুষি দিয়ে কথা পরে আগে ফিটা করলে কেন এরকম বুঝেন নাই ঘুষিয়ে একটা মার্চে গেছে মিলে ওনার ঘুষিতে যে এত পাওয়ার উনি নিজেও তো জানেন না সুভান আল্লাহ আল্লাহ তো মুসা আলাহি সাল্লাম সাধারণ নবী না চেতা আল্লাহ তালা বড় প্রিয় নবী আদম আলা ছেড়ে দিচ্ছে না ধরছে বাপরে বুঝতে পারছেন বাবারে ধীরে বলতেছে আপনি এই জিনিসটা না খাইলে কি হইতো না আপনি সারা জান্নাত ভর্তি জিনিস সারা জীবন খেয়ে শেষ করতে পারতেন না ওই একটা খায়া আপনি ওনার সৃষ্টি করে আইলেনা এই দুনিয়াতে আসলে আমাদেরকে জ্বালা যন্ত্রণা ভোগ করতে হচ্ছে আপনার কারণে আমাদেরকে সব দুনিয়াতে এসে পরীক্ষা দিতে হচ্ছে আর কষ্ট করতে হচ্ছে আদম আর তো তার রব যেহেতু ওনার ভাষা সম্পর্কে বুঝে তো বাপ ও তো বুঝে তো বাপ ও রাগ করতেছে না তুই আমার কথা এটা করতেছে না বাপ ঠান্ডা বাপ বলতেছে আমি এরকম করে খাইছি তাই আমাকে দুনিয়া আসতে হয়েছে তোমরা এসব কে বলছো তোমাকে এটা তুমি সেরা তো আমি থাকি আর না থাকি তোরাতের রাতের ভিতরে আছে। আমার কাছে যে আল্লাহ তোরাত কিতাব নাজির করছে সেই কিতাবে আছে আপনি কাম ঘটাইছেন তারপরে আমরা আসছি রাগোনা আদাম জিজ্ঞেস করে আচ্ছা তরাতের ভিতরে আছে হ্যাঁ তুমি তোমার তরাত সম্পর্কে জানো তরাত কবে লেখা হয়েছে হ্যাঁ জানবো না কেন কবে লেখা হয়েছে আপনার জন্মের পঞ্চাশ বছর পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছে আরেক লোক চল্লিশ হাজার বছর লেখাতে আছে পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছে ও আমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে তোমার তরাত লেখা হয়েছে হ্যাঁ তরাতের ইতিহাস আমার উপরে তরাত না রয়েছে আমি জানবো না আচ্ছা তো বেটা একটু বলো দেখি আমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে তোমার কিতাবে যেটা লিখে দেওয়া হয়েছে সেটা আমি করছি আমার দোষটা বলি আমি করছি না উনি চাইছেন তাই করছি আরে পরে কথাটা হাদিসে নাই আমি বলতেছি আরে যদি আমি ওইটা না খাইতাম তুমি আমার উপরে প্রশ্ন উত্থাপন করারই সুযোগ পাইতাম না আমরা মিয়া বিবি জান্নাতে থাকতাম পোলা বাইন তো আর হইতো না পোলা বাইন হওয়ার জন্য কিছু নাপাক জিনিস বের হয় কি হয় না ওইটা তো জান্নাতে বের করার কোনো সুযোগ না হয় তো তোমার দুনিয়াতে আসার জন্য তো এই কথা কবার জন্য তো আমার নিচে আসা দরকার ছিল তোমার তো শুক্রিয়া আদায় করা উচিত যে আমি ওইটা খাইছি তাই তুমি জান্নাতের মুখ দেহ নবী হয়েছ এটা উনি আমি ভাবার্থ বললাম কিন্তু আদম আলাইসাল্লাম বলছেন যেটা আমার জন্মের এত হাজার বছর আগে তোমার কিতাবে লিখে দেওয়া হয়েছে সেটার জন্য কি আমি দেয় আদম মোসা চুপ মেরে গেছেন। রসুল্লা সাল্লাম এখানে বলেন খুব মজার কথা ফাহাজা আদম মুসা আদম মুসাকে পথ কেটে ফেলাই দিছে আদম মুসাকে এভাবে কি করছেন করে ফেলে দিছেন হারিয়ে দিয়েছেন আমরা বলি না আদম মুসাকে কি করেছেন হারিয়ে দিয়েছেন রসুল সাহেব এটা যখন বলেন বলতে গিয়ে হেসে দিয়েছেন কারণ বাপের গর্ব তো নিজের গর্ব আরে কয় না কেন আমরা আদমের সন্তান এজন্য কি আমরা লজ্জিত না গর্বিত তো এই যে আদম আলাহ সালামের সাথে মূসার কথোপকথন আলাই কথোপকথন কোথায় হয়েছে এই হলো প্রশ্ন বুঝাতে পারি নাই মহাদিস এখানে ঘাটাঘাটি করছেন যে এই দুইজনের সাক্ষাৎটা কোথায় ঘটেছিল অনেকগুলো মত আছে এক হলো রুহ জগতে ঘটেছিল আরেক হলো এখান থেকে যাওয়ার পরে এ লিনে ঘটেছে দুজনের ওখানে দেখা হয়েছে তখন হয়েছে সবচেয়ে গ্রহণযোগ্য মত হলো আদম আলাালাম আদম আলা জাগায় আর মুসা আলাই সালাম দুনিয়াতে মুসা জাগায় এখানে থেকে বাপের সাথে একবার কন্ট্যাক্ট হয়েছে বাবার সাথে কী হয়েছে কথাবার্তা হয়েছে কিভাবে হয়েছে কে করছেন এটাকে বলে হেদায়তে লুৎফিয়া টেস্টি হেদায়েত এই হেদায়তের ভিতরে স্পেশাল স্বাদ আল্লাহ দান করে সাত নম্বর মানা হলো হেদায়তের রেদোয়ানিয়া সন্তুষ্টের ঘোষণা দেওয়া হেদায়ত মানে হলো সন্তুষ্ট হয়ে গেলাম এই ঘোষণা দেওয়া সুরায় মোহাম্মদের মধ্যে আছে ইন্নাল্লাযীনা কুতিলু ফী সাবীলিল্লাহি ফালান ইয়ুদিল্লা আ'মালাহুম সায়হদিহিম ওয়াইসলিহু বালহুম নিশ্চয় যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তাদের আমলকে আল্লাহ নষ্ট করবেন না অতি সত্বর আল্লাহ তাদেরকে হেদায়েত দিবেন তবে দুনিয়া থেকে মরে চলে গেছে আবার হেদায়েত দিবেন মানে শহীদ তো দুনিয়া থেকে চলে গেছেন তাকে আবার হেদায়েত দেওয়ার অর্থ কি অর্থ হলো আল্লাহ রব্বুল আলমিন অতি সত্তর তার উপরে সন্তুষ্টির ঘোষণা দিবেন বান্দা তোমার উপরে আমি খুশি হয়ে গেছি আর কখনো নারাজ হব না মেরে হেদায়তের দরকার আছে না নাতেুল আলমিন আমাদেরকে হেদায়ত প্রার্থনা করা শিখিয়েছেন আমাদেরকে সত্য সরল সঠিক পথ সিরাতে মুস্তাকিমের দেন সেটা কোন পথ তাদের পথ যাদের উপরে আপনি করুণার নিয়ামত বর্ষণ করেছেন আল্লাহওয়ালাদের সভ্যতে যত বেশি সময় কাটাবো তত বেশি আমাদের জন্যে হেদায়তের উপরে চলা সহজ হবে না হলে এখান থেকে ওখান থেকে শয়তান হামলা করবে টেনে নিয়ে যাবে আল্লাহ তালা আমাদেরকে বুঝবার তৌফিক নসিব করে